ভূপেন্দ্র প্যাটেলের নেতৃত্বে নতুন মন্ত্রিসভা। আর মন্ত্রিসভা রয়েছেন রবীন্দ্র জাদেজার স্ত্রী রিভাবা জাদেজা, রয়েছেন জিতুভাই অর্জুন ওধাওয়াদিয়া, রমেশ কাটারা, নরেশ প্যাটেল, প্রবীণ মালিক, কান্তিভাই সহ অন্যান্যরা। একেবারে গোটা মন্ত্রিসভা যে বদল, শুধু তাই আমরা দেখলাম যে সব মন্ত্রী ইস্তফা দিয়ে দেন গতকাল এবং নতুন করে মন্ত্রীরা শপথ নিয়েছেন।
હું ત્રિકમભાઈ વિજલભાઈ છાંગા.
গুজরাটের মন্ত্রিসভায় রদবদল।
હું કમલેશભાઈ રમેશભાઈ પટેલ.
હું સંજયસિંહ વિજયસિંહ મહિડા. હું
હું કાંતિલાલ શિવલાલ અમૃતિયા.
હું રમેશભાઈ ભુરાભાઈ કટારા.
હું
હું ત્રિકમભાઈ વિજલભાઈ છાંગા.
હું કમલેશભાઈ રમેશભાઈ પટેલ.
હું સંજયસિંહ વિજયસિંહ મહિડા. હું.
હું કાંતિલાલ શિવલાલ અમૃતિયા.
હું રમેશભાઈ ભુરાભાઈ કટારા.
টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, একেবারে গোটা মন্ত্রিসভাই বদলের সিদ্ধান্ত, নতুন মন্ত্রীরা শপথ নিচ্ছেন, ঠিক কি হলো মোদির রাজ্যে?
দেখো, গতকালই জানানো হয়েছিল যে নতুন করে মন্ত্রিসভা তৈরি করতে চলেছেন গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, এবং ষোলো জন মন্ত্রী গতকালই ইস্তফা দিয়েছিলেন এবং আজকে ছাব্বিশ জন নতুন মুখ এলেন গুজরাটের ক্যাবিনেটে। অর্থাৎ গুজরাট মন্ত্রিসভায় ছাব্বিশ জন নতুন মন্ত্রী এলেন এবং তারা প্রত্যেকেই কিন্তু শপথ গ্রহণ করেছেন। এর মধ্যে উল্লেখ্য, বিশ্বকাপ জয়ী ক্রিকেটার রবীন্দ্র জাদেজার স্ত্রী রিভা জাদেজা তিনি শপথ গ্রহণ করেছেন। এছাড়াও হর্ষ সাংভিকে উপমুখ্যমন্ত্রী করা হয়েছে। এই বিষয়গুলো সামনে আসছে তখন যখন গুজরাটে আর দু বছর পর বিধানসভা নির্বাচন। সেক্ষেত্রে যেটা মনে করা হচ্ছে যে দীর্ঘদিন ধরে গুজরাটে ছিল বিজেপি সরকার এবং এখনো গুজরাটের শাসন ক্ষমতায় রয়েছে বিজেপি সরকার। আমরা জানি মুখ্য প্রধানমন্ত্রী Narendra Modi গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন পরপর তিনবার। তো সুতরাং এই সমস্ত কিছুকে মাথায় রেখে প্রতিষ্ঠান বিরোধিতাকে সামাল দিতে এবং গুজরাটের মন্ত্রিসভাকে আরো একবার ঢেলে সাজাতে এবং নতুন নতুন মুখকে নিয়ে এসে চমক দিতেই বিজেপির এই নতুন রণকৌশল বলে মনে করা হচ্ছে।
একদমই তাই, কারণ গুজরাট ক্যাবিনেটে একেবারে বড়সড় বিরাট বদল, চমক এদিকে এখন কিন্তু জাতীয় রাজনীতি তোলপাড়।
শর্মিষ্ঠা।
ধন্যবাদ জানাবো ইন্দ্রাণীকে। একের পর এক নতুন মন্ত্রীরা তারা শপথ নিচ্ছেন, কারণ গতকালই প্রায় সব মন্ত্রীরা তারা ইস্তফা দিয়ে দেন। ভূপেন্দ্র প্যাটেল তিনি বাদে বাকি সমস্ত মন্ত্রী ইস্তফা দেন এবং নতুন একেবারে মন্ত্রিসভা তৈরি, কারণ ইস্তফা দিয়েছেন সকল মন্ত্রী। এবং গুজরাটের রাজ্য রাজনীতি কোন দিকে বাঁক নেয়, কোন দিকে তোলপাড়, এই ছবি এখন সামনে আসে। একের পর এক নতুন মন্ত্রী। শুধু মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল তিনি ইস্তফা দেননি গতকাল, এবং বলেই দেওয়া হয়েছিল যে সম্পূর্ণ খোল নলছে বদলে যাবে গুজরাট ক্যাবিনেটে, এই বিরাট বদল আসতে চলেছে। আর সেই জন্য মুখ্যমন্ত্রী বাদে ষোলো জন মন্ত্রী ইস্তফা তারা দিয়েছেন, সমস্ত তাদের যে নিজস্ব ভারপ্রাপ্ত দায়িত্ব বা পদ ছিল সেখানেই, এবং সমস্ত বাকি যে পদ রয়েছে নতুন মুখ সেখানেও আনা হবে।